অনেক পুরুষই হ্যাপি হতে পারে না তাদের সেক্সুয়াল লাইফে, এটা ভেবে যে তাদের পেনিসের আকার ছোট। এই দুশ্চিন্তায় তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। ধীরে ধীরে তারা এই দুশ্চিন্তার একটা চক্রে আটকে যায়, যা থেকে বের হতে পারে না এবং মনে করে এটা অসম্ভব। এর সঙ্গে যোগ হয় আমাদের দেশে আরেকটি বড় সমস্যা, সেটা হলো লজ্জা। ইন্টিমেসি নিয়ে আমরা নিজেরা চুপ থাকি, পার্টনারের সঙ্গে কথা বলতে পারি না, এমনকি চিকিৎসকদের পরামর্শ নেওয়াও এড়িয়ে যাই। এই লজ্জা এবং ভয় পুরুষদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। কারো কাছে মনে হয় যদি এটা প্রকাশ পায় তাহলে সমাজ কি বলবে। এই ভয়ের কারণে পুরুষরা কোনো উদ্যোগ নিতে পারে না। এ সকল বিষয়বস্তু নিয়ে এবং আরও অনেক ধরনের সমস্যার সমাধান নিয়ে সেক্স এডুকেশন নিয়ে তৈরি এটি বাংলাদেশের প্রথম প্রাইভেট কোর্স। আপনার ইন্টিমেট লাইফকে উন্নত করার এমন কিছু নেই যেটা আমাদের এই কোর্সে নেই। এই কোর্সটি নিজের সুবিধা মতো দেখতে পারবেন, নিজের সময় মতো দেখতে পারবেন এবং আমাদের এই কোর্সটি সম্পূর্ণভাবে পাসওয়ার্ড প্রোটেক্টেড। এটি আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। এখানে আমরা শিখিয়েছি কিভাবে আপনি আপনার দাম্পত্য জীবনকে ভালোবাসাময় করে তুলতে পারবেন, হ্যাপি হতে পারবেন। সো আপনি কি চান আপনি এবং আপনার পার্টনারের ইন্টারাকশনকে একটা নতুন মাত্রা দিতে? তাহলে আজই জয়েন করুন দেশের leading intimacy and life changing course how to satisfy a woman in bed এই কোর্সটিতে। ধন্যবাদ।